নমস্কার, কেমন আছেন সবাই? আমি ভূমি, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে প্রায় পৌনে সাতটা। তো আজকে করেছে লাল চা, দিদি করেছে, আমি করছি ভাত আর দিদি করেছে লাল চা। তো কালকে যেহেতু দুধ ছিল সেটা নষ্ট হয়ে গেছে, মানে দইয়ের মতো হয়ে গেছে, তো সেটা দিয়ে আর চা করলো না, লাল চা করে নিল। এখন লাল চা খেয়ে নেবো।
নিমকি তো রয়েছে প্লেটে, এর মধ্যে কটা বিস্কিট নিয়ে নিলাম, সকলে মিলে খাবো।
নাও, তুমি কি একা খাবে? পারবে? ভাবি চা খাও। ভাবি আজকে লাল চা খাবে, আর মনাও খাবে লাল চা। আমিও নিয়ে নিয়েছি চা। আমাকে একটা বিস্কিট দাও না গো মনা দিক। এই তুমি তো খেয়েছো, এটা এটা দিও না, অন্য দাও। Thank you. এই মনা, অমন করে না, তুমি কি বদমাশ? তুমি গুড গার্ল না, ভালো মেয়ে না তুমি?
চা খেতে খেতে মনা বাবুদের সাথে অনেকক্ষণ ধরে গল্প করলাম, আর এখন চলে এসেছি রান্নাঘরে। আমার রান্না করা হয়েও গেছে, করেছি মুসুর ডাল সেদ্ধ, আর সাথে করেছি চাল কুমড়ো, ওই যে মাছ ছিল ছোটো মাছ, সেগুলো দিয়ে চাল কুমড়োর তরকারি আর আলু ভাজা। মনা আর বাবু ওদের ওই ডাল আর একটু আলু ভাজা কিংবা চিপস ভাজা হলে ওদের খাওয়া হয়ে যায়। বাবু একটু শান্তশিষ্ট ছেলে, আর মনা কিন্তু খুব দুরন্ত, এতটুকু মেয়ে খুব দুষ্টুমি করে। রান্না হয়ে গেছে, সকলে মিলে একসাথে বসে খেয়ে নিয়েছি, সেগুলো আর ভিডিও করা হয়নি। এখন খাওয়াবো মনাকে। দিদি ওইদিকে এঁটো বাসনগুলো নিয়ে গেছে, কলপাড়ে মেজে নিয়ে আসবে। তো আমি ভাবছি মনাকে একটু খাওয়াই। তো নিয়েছি আলু ভাজা, ডাল, একটু ভাত।
হ্যাঁ, তোমার জন্য। তুমি জানতে পারো না? বসো এখানে, বসো, আসো,
বন্ধ করি।
বসো বুনু। বাবু ওই ঘরে লাইটটা বন্ধ কর বাবা। বাবু তুইও খাবো নাকি? ভালো হয়েছে।
আমি মনাকে খাওয়াচ্ছি, আর দিদি ওইদিকে এঁটো বাসনগুলো মেজে নিয়ে এনেছে, আর মা কিন্তু রেডি হয়ে চলে গেছে আগে। পায়রাদের আজকে সকালে খেতে দেওয়া হয়নি, তাই দেখুন কেমন উঠানে এসে এখন ভিড় করেছে। তো বাবুকে বললাম যাও তো বাবু ওদেরকে আগে খেতে দাও। খেতে দেওয়া হয়নি, তো কেউ আজকে খেতে দেয়নি, আমারও সেরকম মনে ছিল না। তো বাবু এখন ওদেরকে খেতে দিবে।
কয়েকজন এখনও ফেরেনি বাড়ি, আরও কয়েকজন বাকি রয়ে গেছে। তো ওরা যখন ফিরবে ওদেরকে আরও একটু খেতে দিতে হবে। প্রথমে যে চালগুলো দিয়েছিল বাবু সেগুলো ওরা খেয়ে ফেলেছে নিমেষের মধ্যেই, ওই যে সকাল থেকে না খাওয়া। তো পরে বললাম বাবু আর একটু দিয়ে দাও, বাবু আর একটু দিয়ে দিল। যখন আমি ঘর লেপি, পায়রারা বারান্দাটা নোংরা করে রাখে, তখন ওদের উপর আমার খুব রাগ হয় যে পায়রাগুলো সব সময় বারান্দাটা নোংরা করে রাখে। আর যখন খেতে না পেয়ে বাড়ি এসে ভিড় করে একটু খাবার আশায়, তখন খুব মায়াও হয় যে ওরা খেতে না পেয়ে বাড়ি এসে ভিড় করেছে, ওদের দিই এক মুঠো চাল খেতে। সকালে তো চা খাওয়া হয়ে গেছে, দিদি করেছে লাল চা, আর দুপুরে চা করেছি এই কারণেই আমাদের এখানে যে জগন্নাথ রথ নিয়ে যায় যে হরি মন্দিরে, ওখান থেকে লোকজন এসেছেন। ওই যে দুর্গাপুজো এসে গেছে তো, তো চাঁদা তুলতে এসেছেন ওনারা, তো ওনাদেরকে একটুখানি চা করে দিলাম। সবার চা খাওয়া দেখে এদিকে মনাও চা খেতে চাইছে, তো মনাকে একটু চা দিয়ে দেবো। ওখানে যে মনার মোবাইল ছিল সেটা আমি খেয়াল করিনি, তো ভুল করে ওর মোবাইলের উপর বসে পড়েছি। পরে সেটাই বললো যে ওখানে বসছো কেন, ওটা আমার মোবাইল ছিল, তো ভুল করে ফেলেছি আর কি। এখন ওকে দিয়ে দিলাম চা, চা নয় দুধ দিয়েছি, সকালে ওকে দুধ দেওয়া হয়নি, ছিল না বলে, তো পরে নিয়ে এসছে, সেটা এখন গরম করে দিয়ে দিলাম। আর এদিকে বাবিও দেখছে, বললাম যে বাবি খাবি, বললো খাবে, তো বাবিও একটু খেলো আর মনাও খেলো। ওনারা একটু বসে থেকে চলে গেলেন, আর আমি এদিকে সমস্ত কিছু গোছগাছ করে নেবো। কাপগুলো প্রথমে আমি কলপারে রেখে দেবো, এগুলো আর আমি এখন মাজছি না, একটু পরে মেজে নেবো, দিদি রয়েছে এখন কলপারে। তো আর এদিকে মনার সাথে একটু গল্প করা হয় না ঠিক মতো, তো মনা মানে আমার ভাগ্নে, আর ওর নাম হলো আরোহী, ওর সাথে এখন গল্প করব। ও স্কুলে নাচ দিয়েছিল, তো সেটাই গল্প করবো ওর সাথে।
স্কুলে তোমার কি গান করে? বুলবুল পাখি ময়না টিয়া আয়না গান শুনিয়ে, গান শুনিয়ে বলে না, বুলবুল পাখি ময়না টিয়া।
জানা ময়না পাখি ময়না জানা।
রান্না খাওয়া দাওয়ার পর এখন একটু বসে আছি, বসলাম মাত্র। আর এই যে এসছে হরিবাড়ি থেকে লোকজন, দুর্গাপুজো যেহেতু এসে গেছে তো চাঁদা তুলতে এসছে। আর আমার বাবা যেহেতু ওই হরিবাড়িতে বসে থাকে, মানে সময়ও কাটায় সেখানে, তো সেই জন্য একটুখানি চা করে দিলাম। আর ওনাদেরকে দেখানোর সাহস পেলাম না,
মনা কি আগে স্নান করবে, দাদা ভাই না তুমি?
আমি।
কেন?
আমি আগে করব।
কেন তুমি আগে?
আমি আগে।
কেন আগে?
বসার বেঞ্চটার পা একটি পা ভেঙে গেছে, তো কোনো রকমে দুজন বসা যায়, চুপচাপ বসে থাকতে হয়। তো ভাই আজকে সেটা ঠিক করে দিল। ও হলো আমাদের বাড়ির টুকটাক মিস্ত্রি, মানে টুকিটাকি যা কিছু ভাঙাচোরা ও ঠিক করে দেয়। আর এদিকে সন্ধেবেলা আমি আবার করছি চা, সন্ধেবেলা নয় ঠিক, ও সন্ধে লাগবে লাগবে ভাব। তো এখন করে নিচ্ছি চা। এসেছে মাসি, আর মাসির সাথে এসেছেন আরও একজন, উনি সম্পর্কে আমার দিদা হন। তো অনেক দিন পর এলেন, ওনাদেরকে একটু চা না করে দিলে আর হচ্ছে না। তো দিদি এসেছে চা করতে, তো আমি বললাম না যা তুই গল্প কর, আমি এদিকে চা করে নিচ্ছি। তো দিদি বাইরে গল্প করছে, আমি এদিকে চা করে নেবো। চা পাতা দিতে যাব অমনি চলে গেছে কারেন্ট। তো একটু দাঁড়িয়েছিলাম, পরে আবার একটু পরে কারেন্ট চলে এসছে। ওনাদের এখন দিয়ে দিচ্ছি চা। বাইরে কিন্তু এখন বেশ ভালোই বৃষ্টিটা পড়ছে। তো মা ফিরে এসেছে বৃষ্টির আগে। মা, বাবা আর বাবু মানে আমার ভাগ্নে, ওরা চলে গেছে বাজারে একটু দরকারে। তো বাজার থেকে ফিরতে বুঝি আজকে দেরি হবে, ওই যে বৃষ্টি পড়ছে বেশ ভালোই। আমি সকালে ভাত খেয়েছিলাম, ওই দুপুরে ভাত খাওয়ার কথা যেন ভুলে গেছি, মানে চা খেয়েছিলাম তো সেই কারণে। আর রাত্রিবেলা মায়েরা ফিরলে সকলে মিলে একসাথে বসে খেয়ে নেবো। তো যাই হোক, আর বেশি দেরি করছি না, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ফিরে আসছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।